হ্যালো বন্ধুরা, আজ বসেছি sona khorke আর জিওল মাছ নিয়ে। সহজেই দুটো Macher Recipe আজকে করে দেখাবো।
আমরা সবাই জানি জিওল মাছ খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। খুব অল্প মশলাতে সুন্দর করে রান্না করার জন্য আমি মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে নেব।
sona khorke মাছটাকে আমি এবার নুন হলুদ দিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এটাকে একটু বেশি তেল দিয়ে ভাজবো। এভাবে একটু ছাঁকা তেলে ভেজে নিলে মাছটা গোটা গোটা থাকে। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটাকে তুলে নেব। বাকি মাছটাকেও আমি ঠিক একইভাবে ভেজে নেব। জিওল মাছটাকে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে নুন হলুদ মেখে জিওল মাছটাকে ভেজে নেব। জিওল মাছগুলোকে ভালো করে ভেজে আমি তুলে নেব। jiol mach ranna করার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা রসুন, আদা আর হচ্ছে একটা টমেটো ছোট সাইজের। এগুলোকে আমি সব এবার চটপট কেটে নেব। তেল গরম হয়ে গেছে। জিওল মাছটা রান্না করার জন্য ফোড়নে দিয়ে দেবো সামান্য জিরে আর পেঁয়াজ। দেবো স্বাদ মতন লবণ, হলুদ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন বাটা। মিক্সিতে লেগে থাকা মশলাটা জলটা ধুয়ে দিয়ে দেবো। ঝালের জন্য দেবো সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য দেবো সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা। আর দেবো ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দেবো ছোটো সাইজের একটা টমেটো কেটে নেওয়া।
আমি মশলাটাকে ততক্ষণ কষা কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে। মশলাটায় আমি সামান্য জল দিয়েছি, জল দিয়ে এটাকে আমি আরো কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার তেল ছেড়ে দিয়েছে, এবার আমি এর মধ্যে এক গ্লাস জল দিয়ে দেবো। এবার জিওল মাছগুলোকেও দিয়ে দেবো।
আমি মাছটাকে গোটাই দিয়েছি, আপনারা টুকরো করেও দিতে পারেন। আর একটা কথা বলি বন্ধুরা, জিওল মাছটা ভাজার সময় খুব সাবধানে ভাজতে হবে, কারণ জিওল মাছ ভাজার সময় তেল ছিটকাতে পারে।
এবার চার পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব।
আর দেবো কেটে নেওয়া ধনে পাতা। আপনারা যদি নাও দেন তাও খেতে ভালো লাগবে।
আর ওপরে নামাবার আগে দিয়ে দেবো সামান্য গরম মশলা।
হয়ে গেল খুব অল্প সময়ে দারুণ স্বাদে জিওল মাছ বা শিঙি মাছের রান্না। এবার আমি মাছটাকে নামিয়ে নেব।
sona khorke বা কাচকি মাছ রান্না করার জন্য আমি তেল নিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি সামান্য জিরে দিয়ে দেবো, দিয়ে দেবো অল্প পেঁয়াজ। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি কুচিয়ে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। মাছগুলো যেমন সরু সরু, আলু আলুটাকেও আমি ঠিক সরু সরু করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ।
আমি এখানে খুব অল্প মশলা দেব, তাতেই খুব ভালো লাগবে।
আর দেবো সামান্য হলুদ,
আর দেবো ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো।
আর দেবো অল্প পরিমাণ জিরের গুঁড়ো, আর দেবো সামান্য ধনের গুঁড়ো। এবার কেটে রাখা বাকি পেঁয়াজটাকে দেবো। বাকি পেঁয়াজটাকে আমি একটু পরে দিলাম, এটা গলে যাবে না, গোটা গোটাই থাকবে, তাহলে তরকারিটা খেতে আরো ভালো লাগবে। পরে পেঁয়াজ দেওয়ার পর আমি সামান্য লবণ দেব।
রান্নাটা কিন্তু অল্প আঁচেই করতে হবে। এই সময় কিন্তু বেশি জোরে জাল দেওয়া যাবে না, জোরে জাল হয়ে গেলে মশলা কিন্তু তলায় ধরে যাবে। এবার দেবো পেস্ট করে নেওয়া অল্প আদা টমেটো। মিক্সিতে লেগে থাকা মশলা সামান্য জলটাও দিয়ে দিলাম।
এবার এটাকে আমি চার পাঁচ মিনিট কষাবো। আদা আর টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এই সময় লবণটা চেক করে নেব, দিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। আলু আর পেঁয়াজ এরকম গোটা গোটাই থাকবে। এবার আমি মাছটাকে দিয়ে দেবো। মাছটা দিয়ে আমি খুব বেশি নাড়বো না, হালকা করে নেড়ে নামিয়ে নেব। নামানোর আগে দিয়ে দেবো সামান্য ধনেপাতা। আপনারা যদি নাও দেন তাও ভালো লাগবে।
হাতের কাছে পাওয়া জিনিস দিয়ে এইভাবে একবার রান্না করে দেখুন, খুব ভালো লাগবে।
রান্না দুটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।
দেখতে যেমন লাগছে খেতেও আরো সুন্দর লাগবে। মাছটাকে এবার আমি কলা পাতার উপরে নামিয়ে নেব।
আর নতুন বন্ধুরা, হাতের কাছে পাওয়া জিনিস দিয়ে টেস্টি রান্না পেতে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকো। আর আমার রান্নাগুলো একবার বাড়িতে ট্রাই করে দেখো, বাড়ির সকলেরই ভালো লাগবে।